সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা চলে আসছি পাথারিয়া বাজারে। আমরা দেখতে পাচ্ছি পাথারিয়া বাজারের চতুর্থ চতুর্থবারের মতো নির্বাচন হতে যাচ্ছে। আহ, সভাপতি পদপ্রার্থী আমরা দেখতে পাচ্ছি জনাব আলী মামা, উপস্থাপনায় আছেন আমাদের সহকর্মী দীপক পাল। ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে আমাদের সাথে আহ, সংযুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখবেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম, আদাব। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি পাথারিয়া বাজারে। আহ, আমরা জানার চেষ্টা করব আমাদের আহ, মোহাম্মদ আলী ভাই, উনি সম্ভাব্য আহ, পাথারিয়া বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি পদে আহ, তিনি দাঁড়িয়েছেন। তো ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে উনি যে আমাদের পাথারিয়া বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি হতে এসেছেন, তো ওনার উদ্দেশ্যটুকু আমরা জানার চেষ্টা করব যে বাজারের উন্নয়ন কিভাবে করবেন সেই জি- জিনিসটা জানার চেষ্টা করব এবং সেই সাথে জানার চেষ্টা করব যে বর্তমানে যে পাথারিয়া বাজারের যে ভোটার রয়েছে ওনারা ওনার ওনার প্রতি এ, কেমন আগ্রহ দেখাচ্ছে সেই বিষয়ে আমরা জানার চেষ্টা করবো ওনার কাছ থেকে। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহ রহমান রহিম। রব্বি ইশরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। পাথারিয়া বাজারের সকল ব্যবসায়ীবৃন্দকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আমার আদাব শুভেচ্ছা। আগামী উনিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ রবিবার পাথারিয়া বাজার ব্যবসা সমিতির নির্বাচন নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত নির্বাচনে আমি একজন সভাপতি প্রার্থী। আমি সবার কাছে দোয়া চাই। আমি আসলে নির্বাচনে হওয়ার কারণ হইল গিয়া বাজারের সার্বিক উন্নয়নের লাগিয়া। আমার নিজের দেখা আজকে প্রায় দশ বছর ধরিয়া বাজারে যে কমিটি আয়, যে যারা নির্বাচিত হন তারা সঠিকভাবে ব্যবসায়ীদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে তারা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। আমি এবার নতুন আমার উদ্দেশ্য হইল গিয়া, এই উদ্দেশ্যটা হইতে একটা পেছনে যাওয়া লাগবো। আমি গাজীনগর উত্তর গাজীনগর পঞ্চায়েত কমিটির কেশিয়ার। আমি কেন গেছিলাম না, কিন্তু মুরব্বীরার সহযোগিতায় মুরব্বীরার অনুরোধে আমি কেন গেছি। আমি যাওয়ার পরে ইনশাল্লাহ পঞ্চায়েত কমিটি সঠিকভাবে চলতেছে। এরপরে মসজিদ কমিটি সেম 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 ঘটনা। মসজিদ কমিটি তো ওইরকম একটা সমস্যা হয়েছে, মুরব্বীরা আমার অনুরোধ করে নিছেন, আমি গেছি, আল্লাহর রহমতে মসজিদ কমিটিও বালা চলতেছে। এবার আইছি পাথারে কমিটিতে। আজকে প্রায় ছয় সাত মাস ধরে আমি পাথারে বাজারের নিয়মিত ব্যবসায়ী, নিয়মিত ভোটার এবং সাত আট মাস ধরে আমি কালেকশন করতেছি। আমার সহকর্মী আর চার পাঁচজন আছেন তারা লিয়া। এই পর্যন্ত আমরা এই ছয় সাত মাসে যা কালেকশন করছি, অতীতের যে তিন তারা যে দুই বছর তিন বছর তিন বছর বছর করে তারা যে কালেকশন করতে পারেন, এটা সম্পূর্ণ ফেল, সম্পূর্ণ ফেইলার। আমরা এই ছয় সাত মাস সম্পূর্ণ সাকসেস সাকসেসফুল হয়েছি এবং ব্যবসায়ীরা সম্পূর্ণ আমানত রক্ষা করতে আমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট রক্ষা করছি।
দেখুন, আমার উদ্দেশ্য হইল গিয়া পাথারিয়া বাজারে যে ব্যবসায়ী কমিটির মেরুদণ্ডটা সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে, এটার আবার নতুন কইরা চালু করতাম ইনশাল্লাহ। সকল ব্যবসায়ীবৃন্দর সমর্থন লইয়া আগামী নির্বাচনে আমি মনোনয়ন দিছি। আমার মার্কা হইল হরিণ মার্কা। আপনারা সবাই আমারে দোয়া করবা, অনু দোয়া করবা। আমার অনুরোধ হইল আপনারা সঠিক জায়গায় যদি, আমি আশা করি আপনারা সঠিক জায়গায় ভোটটা দিচ্ছেন, ভোটটা দিবা ইনশাল্লাহ। আমি আমার প্রথম প্ল্যান হইল গিয়া ব্যবসায়ী কমিটির আমানত যে সাত মাস রক্ষা করে আইছি, ভবিষ্যতে আমানত রক্ষা করতাম ইনশাল্লাহ, এক নম্বর। দুই নম্বর হইল গিয়া ব্যবসার দুই নম্বর হইল গিয়া ন্যায় বিচার। আমি ব্যবসায়ী কমিটির ন্যায় বিচার প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ, দুই নম্বর। তিন নম্বর, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, ফেকের লাগিয়া দূরের লাগিয়া কেউ রাস্তা লামতে পারে না। এটা আমার ব্যক্তিগত টাকায় আমি এটা পরিষ্কার করতাম না, এটা আমার কমিটির আমার ফান্ডের টাকা আছে, আমি ফান্ডের টাকা দিয়ে আমি আমি এটা কাজ করতাম। এটা আমার ব্যক্তিগত টাকা, আমি এটা এটা করতাম না, পরিষ্কার করতাম না। এটা এতে আমার কোনো অলসতা নাই ইনশাল্লাহ, এটা আমি করবো, মেধা হারাই লাগবো। এরপরে টিউবওয়েল আছে মাটির তলে সপ্তাহ, টিউবওয়েলটা কুদ্দা বার করে আমি জোড়াতাম, আর কোন তারা বেশি কোনো কাম নাই। টিউবওয়েলটা ঠিক করতাম, মেরামত করতাম। সরকারি সুযোগ সুবিধা তো অবশ্যই আনবো। এরপরে বাথরুম আছে, বাথরুমের অবস্থা খুবই খারাপ, খুবই করুন, রাস্তাঘাটে ময়লা ফালাইল বাথরুমের আশেপাশে। ইনশাল্লাহ ব্যবসায়ী কমিটির সুবিধার লাগে যা যা করা দরকার আমি সব করবো। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতাম পারতাম করতাম না। কাজে পরিচয়, কর্মে পরিচয়, আমি কর্মে পরিচয় দিব। আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই আমার দোয়া করবা ইনশাল্লাহ।
আপনাকে আহ, আলী ভাই। আহ, সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন এবং শুনলেন যে উনি যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতির মতো যদি আমাদের কাজ হয় তাহলে আমাদের বাজারটা আরও এগিয়ে যাবে। ধন্যবাদ ওনাকে, ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।